আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গত কিছুদিন ধরেই মিডিয়ার মধ্যে একটি ভিডিও ঘুরপাক খাচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রেস সচিব এই কথাটা বলেছেন। সে কারণে আমি মনে করেছি এই বিষয় নিয়ে আলোচনা করা দরকার। শফিকুল ইসলাম তিনি বলেছেন যে শেখ হাসিনাকে ভারত ফেরত দেওয়ার ব্যাপারে নরেন্দ্র মোদীর যে মোটিভটা ছিল আলোচনায় খুবই ইতিবাচক ছিল, নেতিবাচক ছিল না। এটার মানে কি? এটার মানে হচ্ছে তিনি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিবে। শেখ হাসিনাকে ফেরত দেওয়ার ব্যাপারে তিনি নেতিবাচক ছিলেন না, মানে উল্টা করে বলেছেন, মানে নেতিবাচক ছিলেন না, ইতিবাচক ছিলেন ফেরত দেওয়ার ব্যাপারে। এখন আমার কথা হচ্ছে, শেখ হাসিনাকে যে ইন্ডিয়া রেখেছে, ইন্ডিয়া সরকার, এটা একমাত্র বিজেপির ডিসিশনে রাখেনি, সকল রাজনৈতিক পার্টির বৈঠক করেই কিন্তু শেখ হাসিনাকে সম্মিলিতভাবে ইন্ডিয়াতে রেখেছে। এখন নরেন্দ্র মোদী যদি বাংলাদেশে ফিরিয়ে দিতেও চায় তবুও পারবে না। যত বড় বড় রাজনৈতিক দল আছে বিজেপি ছাড়া সকলেই বিরোধিতা করবে নরেন্দ্র মোদী। আর নরেন্দ্র মোদী কিন্তু অন্যান্য রাজনৈতিক দলের অমতের বিরুদ্ধে গিয়ে কিন্তু ডক্টর ইউনূসের সাথে বৈঠক বসেছিলেন। সেটার কারণেও ইন্ডিয়ার জনগণ এবং অনেক রাজনৈতিক দল নরেন্দ্র মোদীর উপর প্যাডাপ হয়ে গিয়েছেন। এবং একজন ইউটিউবার আছে মিল্টন, তিনি কিন্তু বলেছেন যে শেখ হাসিনার অনুরোধেই নাকি ডক্টর ইউনূসের সাথে বৈঠক করেছেন নরেন্দ্র মোদী। ব্যাপারটা কতটুকু সত্য না মিথ্যা সেটা জানি না, কিন্তু আরও অনেক ইউটিউবারের কাছ থেকে আমরা এই কথাটা শুনেছি। এখন ইন্ডিয়ার জনগণ এই সকল সার্বিক বিষয় কিভাবে নিচ্ছে সেটাও কিন্তু অনেক গুরুত্ব বহন করে, কারণ শেখ হাসিনা বর্তমান সময়ের রাজনীতিতে ইন্ডিয়া এবং বাংলাদেশের একটা ফ্যাক্ট। আর শেখ হাসিনা যতদিন ইন্ডিয়া থাকবে, বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্ক যতই ভালো করার চেষ্টা করুক ভালো হবে না, সেটা ডক্টর সরকারও জানে, নরেন্দ্র মোদীও জানে। কারণ শেখ হাসিনা হচ্ছে ইন্ডিয়ার অনেক পুরনো মিত্র এবং আওয়ামী লীগ ইন্ডিয়ার অনেক পুরনো মিত্র। আওয়ামী লীগকে এবং শেখ হাসিনাকে আলাদাভাবে দেখে না ইন্ডিয়া। 100% আপনারা ধরে রাখেন, শেখ হাসিনাকে কখনো এভাবে দেশে ফিরিয়ে দিবে না ইন্ডিয়া সরকার। আর যদি ফিরিয়েও দেয়, আওয়ামী লীগ এবং শেখ হাসিনার প্রত্যাবর্তন হবে বাংলাদেশের রাজনীতিতে, ওইভাবে ফিরিয়ে দিবে ইন্ডিয়া, এটাও লিখে রাখেন। এখন আপনারা শফিকুল ইসলাম যে বলেছে যে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার ব্যাপারে মোদি নেতিবাচক ছিল না, হ্যাঁ আসলে নেতিবাচক ছিল না, কিন্তু ফিরিয়ে দেওয়ার ব্যাপারে না, শেখ হাসিনার রাজনীতি আবার রাজপথ কাঁপানোর জন্য নেতিবাচক ছিল না, এভাবেই করে ফিরে আসবে শেখ হাসিনা, সেই ব্যাপারটা নেতিবাচক ছিল না। আপনি বুঝতে হয়তো ভুল বুঝেছেন, কথা বুঝেন নাই। রাজনীতিক কিছু মারপেচ আছে। শেখ হাসিনা সত্যিকারের প্রত্যাবর্তন হবে। শেখ হাসিনার আওয়ামী লীগ যারা ভালোবাসে তারাও কিন্তু রাজপথে থাকবে এবং আওয়ামী লীগ ঠিকই আবার ক্ষমতায় আসবে। কিন্তু আপনারা যেসব চিন্তা ভাবনা নিয়ে বসে আছেন, মিডিয়ার সামনে এসে যেসব উল্টাপাল্টা কথা বলেন, সেটা হিতে বিপরীত হবে। নরেন্দ্র মোদী কী জন্য ডক্টর ইউনূসের সাথে বৈঠক বসেছে, কি জন্য আপনাদের সাথে বিভিন্ন বিষয়ে আলোচনা করেছে, সেটা ডক্টর ইউনূস ভালো করে এখন হারে হারে টের পাচ্ছে। জাস্ট মার্কিন 6 জন ঊর্ধ্বতন কর্মকর্তা ডক্টর ইউনূস সরকারের সাথে বিতর্কগতভাবে আলোচনা করার কারণেই ডোনাল্ড ট্রাম্প সেই 6 জনকে চাকরিচ্যুত করে দিয়েছে। বুঝতে পারছেন ডক্টর ইউনূস সরকারকে কতটুকু চাপে রাখছে, সেটাও আপনারা কিন্তু জানেন। এই নিউজও কিন্তু আপনাদের কাছে আছে। এই গতকালকে এই নিউজগুলো ভাইরাল হয়েছে। তাই এত সহজভাবে নিয়েন না নরেন্দ্র মোদী এবং ডক্টর ইউনূসের বৈঠকটা। ডক্টর ইউনূস সেই জায়গায় বৈঠকে কোনো কথাই বলতে পারে নাই জয়শঙ্করের সামনে এবং অজিত দোভালের সামনে, নরেন্দ্র মোদীর সামনে গুটি কয়েক কথার উত্তর দিয়েছে। আর আপনাদের শফিকুল ইসলাম, ডক্টর ইউনূসের প্রেস সচিব, তিনি মিডিয়াতে এসে বড় বড় কথা বলে। কথা বুঝছেন? যতই দিন গড়াবে ততই ডক্টর ইউনূস সরকারের পরিণতি খারাপের দিকে যাবে। এটাই হচ্ছে বাস্তব প্রেক্ষাপট। জনগণ কি চাচ্ছে না চাচ্ছে 8 মাস পরে কি আপনারা যাচাই করে দেখেছেন জনগণ এখন আপনাদেরকে সমর্থন করে? দেখেন নাই, তো বুঝবেন কি করে জনগণ আপনাদের প্রতি কতটুকু আস্থা আর বিশ্বাস এখনও আছে, সেটাও কিন্তু দেখার বিষয় আছে। আর বহির্বিশ্ব থেকে ডক্টর ইউনূস সরকারকে বড় বড় দেশগুলো এখনও ভালোভাবে সমর্থন ও সাপোর্ট করছে না, সেটাও কিন্তু দেখার বিষয়। বিএনপিও কিন্তু নির্বাচন দিচ্ছে না বিদায় এই সরকার থেকে সাপোর্ট সরিয়ে নিয়েছে। সকল সার্বিক বিষয়ে মিলিয়ে দেখলে দেখবেন এই সরকার এখন কোণঠাসা অবস্থায় আছে। তাই এই সরকার যে কোনো মুহূর্তে ফল্ট করার সম্ভাবনা বেশি। এখন কিভাবে করবে, কিভাবে হবে, সেটা একটি কূটনীতিক বিষয়, সেটাও আমাদের দেখতে হবে, অপেক্ষা করতে হবে। ধন্যবাদ সকলকে।